আপনার বয়স কত, আপনার বেতন কত, আপনার রোজ কত টাকা খরচ হয়, আপনি কি দিয়ে ভাত খাইছেন? আমাদের কখনো এই ধরনের কোয়েশ্চেনগুলো কাউকে করা উচিত না, বিশেষ করে অপরিচিত যাদেরকে আমরা মুখ চিনি। হ্যাঁ, আপনি আপনার বাবাকে জিজ্ঞেস করতে পারেন, আপনি আপনার মাকে জিজ্ঞেস করতে পারেন, আপনি আপনার প্রিয়জনকে জিজ্ঞেস করতে পারেন। তবে আমাদের সমাজে কিছু আড়েল্লা পাড়েল্লা আমাদের মুখ চেনা মানুষ আছে যারা আমাদেরকে সবসময় এই ধরনের কোয়েশ্চেনগুলো করে থাকে। আমাদের মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি বলছি, কখনই তার বয়স জিজ্ঞেস করা উচিত না। আর ব্যক্তি হিসেবে আমাদের কখনই অন্য কোনো মানুষকে তার স্যালারি কত, সে কী দিয়ে ভাত খাইছে, কিভাবে খাইছে, এই ধরনের কোয়েশ্চেনগুলো কখনই করা উচিত না। এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন আপনি কী দিয়ে ভাত খাইছেন, সে যদি আলু ভর্তা ডাল দিয়েও ভাত খায়, সে কখনোই আপনাকে বলবে না যে আমি আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাইছি। সে সবসময় আপনাকে বলবে হয় মাছ দিয়ে খাইছি অথবা ডিম দিয়ে খাইছি। আর যদি অতি বড়লোক নিজেকে প্রমাণ করতে চায় তাহলে সে বলবে বিরিয়ানি দিয়ে খাইছি। এবার যদি সে পান্তা ভাতও খায় তবুও আপনাকে সে এই উত্তরটাই দেবে। সো আমরা না মানে কেমন যেন আমাদের সমাজটা না কেমন যেন হয়ে গেছে। দিন দিন আমরা আমাদের চিন্তা, বিবেক, বুদ্ধি সব কিছু হারিয়ে ফেলছি। যখন যেভাবে পারছি, যাকে পারছি, যেই যেই কোয়েশ্চেন আমাদের মনে আসছে আমরা ঠিক সেই কোয়েশ্চেনই করে ফেলছি। আমাদের এই জিনিসটা থেকে অ্যাকচুয়ালি বেরিয়ে আসা উচিত। আমাদের কখনোই কাউকে এই ধরনের কোয়েশ্চেন করা উচিত না যার উত্তর দিতে গিয়ে তাকে একটু ভাবতে হয়। সবসময় অবশ্যই আমরা মানুষকে প্রশ্ন করব, সবসময় মার্জিতপূর্ণ কিছু প্রশ্ন করব যে প্রশ্ন উত্তর দিতে তার বিবেকে না বাঁধে। তো কোয়েশ্চেন করার সুযোগ থাকলে একটু চিন্তা ভাবনা করে কোয়েশ্চেন করবেন। প্রশ্ন করতে পারবেন বলেই আপনার মুখে যা আসবে যখন যেভাবে তা বলে দিবেন, ব্যাপারটা একদমই করা উচিত না। আমাদের সবসময় নিজেদের লিমিটেশনে থেকে অন্যকে প্রশ্ন করা উচিত, যেন সে খুব সুন্দরভাবে অন্য কোনো বাজে চিন্তা মাথায় না এনে খুব স্বাধীনভাবে সঠিক উত্তরটি আপনাকে দিতে পারে।